যেসব মায়েদেরকে প্রতিদিন তার বাচ্চাকে নিত্য নতুন টিফিন বানিয়ে দিতে হয়, তারা কিন্তু অনেক বেশি চিন্তিত থাকে, আমি জানি। তাই তাদের জন্য খুব সহজ ঝটপট একটা রেসিপি নিয়ে এলাম, যেটা আমিও আমার বাচ্চাদেরকে মাঝে মধ্যে বানিয়ে দিই টিফিনের জন্য। ক্যারামেল পুডিং তো আমরা সবাই বানাই, আজকে বানাবো আমি ক্যারামেল সুজি। তো সেজন্য আমি ক্যারামেল করে নিচ্ছি। খুব সহজ, চিনি আর সুজি আমাদের সবার ঘরেই থাকে। এই দুটো উপকরণ সাথে কিছু দুধ দিয়ে সুন্দর মজাদার একটা রেসিপি করে দেখাচ্ছি, যেটা সব মায়েদেরই কাজে আসবে। সকাল বিকেলের নাস্তাতেও দিতে পারেন, সাথে চাইলে বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দিতে পারেন। খুব সহজে নষ্ট হয়ে যাবে না, আবার এটা এত টেস্টি হয় বাচ্চারা টিফিনের সম্পূর্ণ বাড়িটাই খালি করে নিয়ে আসবে। এভাবে করার কারণে কালারটা যেমন সুন্দর আসবে, তেমনি খেতেও স্বাদটা পরিবর্তন হয়ে যাবে। এতে করে বাচ্চারা তো পছন্দ করবে করবে, মিষ্টি জাতীয় খাবার যেসব বড়রা পছন্দ করে তারাও খুব মজা করে এই খাবারটা খাবে। ক্যারামেলটা যখন পছন্দ মতো কালার হয়ে যাবে তখন আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এরপরে এটা দেখবেন একদম শক্ত হয়ে যাবে, ক্রিস্টাল হয়ে যাবে, কিন্তু দেখে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই চিনির ক্যারামেলটা পানির সাথে একদম মিশে যাবে, দেখতেই পেলেন তো। এরপর আমি দিয়ে দিয়েছি ছোট্ট এক টুকরো তেজপাতা আর দুইটা এলাচ, এটা দিয়েছি ফ্লেভারের জন্য। চাইলে খুব ছোট বাচ্চাদের জন্য যদি বানান তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু যদি আপনি সবার জন্য বানান তাহলে ফ্লেভারের জন্য অবশ্যই দুইটা এলাচ আর একটু তেজপাতা দিতে পারেন। পাশের চুলায় আমি হাফ লিটার দুধ গরম করে নিয়েছি। আর ক্যারামেল করা পানির সাথে যদি আপনি ঠান্ডা দুধ মিশিয়ে দেন তাহলে দুধটা কিন্তু ছানা কেটে যাবে। তাই সেটা না করে পাশের চুলাতে দুধটা আমি বলক তুলে নিয়েছি, সেই ফুটন্ত পানিতে ফুটন্ত দুধটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠেছে। আর এর সামনে থেকে একদমই সরা যাবে না, কারণ দুধের সামনে থেকে সরলেই বলক উঠে সাথে সাথে পড়ে সব শেষ। দেখতেই পাচ্ছেন দুধের কালারটা কত সুন্দর এসেছে আর ছানাও কেটে যায়নি। এরকম কিছু ট্রিক্স ফলো করলে রান্নার কিন্তু সমস্যাও হয় না, সেই সাথে রান্নাগুলো খুব সুন্দর হয়, খেতেও মজাদার হয়। দুধটা যখন কিছুক্ষণ একটু ঘন করে নিয়েছি সে পর্যায়ে আমি ওই যে টেলে রেখেছি আগে থেকে সেই সুজি থেকে 1 কাপ সুজি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের যতটুকু রান্না করবেন অতটুকু দিয়ে নেবেন। আমি এখানে ছোটো কাপের 1 কাপ সুজি নিয়েছি। এখানে আমি হাফ লিটার তরল দুধ দিয়েছি, চাইলে আপনি 1 লিটার সম্পূর্ণ তরল দুধ দিয়ে রান্নাটা করতে পারবেন। আমি সাথে পাউডার দুধ দিব, সেজন্য আমি হাফ লিটার দুধ দিয়েছি আর সাথে কিছুটা পানিও দিয়েছি। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার কারণে এই সুজির টেস্টটা পুরোই পরিবর্তন হয়ে যাবে। সুজিটা যদি আপনি তখনই টেলে নেন তাহলে 1 কাপ সুজিতে এরকম 1 টেবিল চামচ ঘি দিয়ে যদি টেলে নেন সেটাও হতে পারে। আমি যেহেতু সুজিগুলো আগে টেলে রেখে দিয়েছি তাই আমি এই পর্যায়ে ঘিটা দিয়েছি। টালার সময় দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর নামানোর সময় যদি আপনি এটা দেন তাহলে খাওয়ার সময় কিন্তু ঘিয়ের ফ্লেভারটা স্ট্রং থাকবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর ঘি তো বাচ্চাদের স্বাস্থ্যের জন্যও ভালো, তাই চেষ্টা করবেন 1 টেবিল চামচ ঘি যদি হাতের কাছে থাকে তাহলে দিয়ে দিতে। আমি লবণ চিনি চেক করে নিলাম, সামান্য 1 চিমটি লবণও কিন্তু দিয়েছি, হয়তো এটা বলতে ভুলে গিয়েছি। মিষ্টি জাতীয় খাবারে আমি কিন্তু সবসময় একটু লবণ দিই, খুব সামান্য, সেটাতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এরপর আমি দিয়ে দিয়েছি এই যে গুঁড়ো দুধ, এটা শেষ পর্যায়ে দিয়েছি, এতে করে গুঁড়ো দুধের ফ্লেভারটাও থাকবে। আর এইসব খাবারের দুধ যত বেশি দিবেন টেস্টটা তত ভালো আসবে। গুঁড়ো দুধটা দিয়ে আমি সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
সুজিটা আপনারা কেমন পাতলা বা ঘন রাখতে চান সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আজকে যেহেতু আমি বাচ্চার টিফিন দিব, আমি এটাকে একদম টানিয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। সুজিগুলো কিন্তু খুব সুন্দর ফুটে গিয়েছে। আর এভাবে রান্না করলে এটার টেস্টটা কিন্তু নর্মাল সুজির মতো হয় না, অনেক বেশি আসে। জাস্ট দুটো উপকরণ বাড়িয়ে দিয়েছি, 1 টেবিল চামচ ঘি আর চিনিটা ক্যারামেল করে নিয়েছি, এই যা, এর বেশি কিছুই করতে হয়নি। রান্নাটা কিন্তু খুব বেশি ইজি, চাইলে যে কেউ করতে পারবেন। পরিবেশন করার জন্য আমি একটা মাটির পাত্রে ঢেলে নিয়েছি। দেখছেন কতটা লোভনীয় লাগছে। আমার বাচ্চারা তো খুব পছন্দ করেছে, আপনাদের বাচ্চারাও পছন্দ করবে। টিফিনে অবশ্যই একবার হলেও রেসিপিটি ট্রাই করতে পারেন।